আমার একটা বুসি মারছে, এই বুসির ওজন আমার মাথা ঘুরে উঠছে। আমি কিন্তু আমার বুসি মারার কারণটা কি? বাইরে গ্রুপে গ্রুপে বলা বলি করতেছে, আমরা যে কোনো মূল্যে বাইতুল মোকাররম দখল করব। এখানে দখলবাজির কি আছে? বাইতুল মোকাররম দখল করার জায়গা? সারা বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমানদের প্রাণ কেন্দ্র হলো বাইতুল মোকাররম, ইসলামী ফাউন্ডেশন। এখনও স্বৈরাচার শেখ হাসিনার দোসরেরা জায়গা জায়গা বসে রয়েছে এবং কি তারা কি বিশৃঙ্খলা করার জন্য এই মসজিদকে বিতর্কিত করতেছে, জাতিকে বিতর্কিত করতেছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন আপনার তিন চার জুমা উনি পালাই থাইকা আজকে উনি হুট করে এখানে আসা, এখানে গিয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাবে, এটা কিন্তু জাতির উদ্দেশ্যে সারা বাংলাদেশ আপামর তৌহিদি জনতা, আলেম সমাজের কলঙ্ক।
খতিবের রাস্তা ধরে রাখার ডিউটি আমার। এখানে প্রতিদিনই রাস্তা ধরে রাখি। আজকে সে রাস্তা ধরে রাখছি, রাখার পরে তো উনি খতিব সাহেব আজানের কিছুক্ষণ আগে পুরান খতিব রুহুল আমিন সাহেব ইনি প্রবেশ করছে এখানে। তখন এর পিছে ধরে ধরে ওনারা অনেক ছাত্র প্রবেশ করছে।
12টা 28 মিনিটে একজন হুজুর আইছে, আইসা এখানে বয়ান আরম্ভ করছে। বয়ান আরম্ভ করছে, তারপরে 12টা 30, 31-এ আবার আজান আরম্ভ হয়েছে গা। আজান আরম্ভ হয়েছে, তখন উনি বসে পড়ছে। ওই লগে লগেই ওই খতিব সাহেবে, আগের খতিব লোকজন লয়ে আইছে, অনেক লোক নিয়েছে, 500 মাস্তান নিয়েছে সাথে।
তারা মসজিদের মিহরাবের ভিতরে, যেখানে খতিব সাহেবই শুধু ঢোকে, আর কেউ ঢোকে না, সেটার ভিতরে তারা বসে বয়ান শুনছিল। এরপরে আজানটা শেষ হতেই বর্তমান খতিব যখন কথা বলা শুরু করেন, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত খতিব বয়ান শুরু করার পর তাকে জোরপূর্বক মিম্বর থেকে নামিয়ে দেওয়া হয় এবং সাবেক খতিব রুহুল আমিন সাহেবকে জায়গা করে দেওয়া হয়। এরপর রুহুল আমিন সাহেব মাইক হাতে নিয়ে বলতে থাকেন যে মসজিদ আল্লাহর ঘর, মসজিদে বিশৃঙ্খলা করবে না।
সংঘর্ষ বাজছে দুই দল, হ্যাঁ, দুই দলের সংঘর্ষ বাজছে। অনেক, মানে, এই পাশে অনেকে, মানে, আহত হয়েছে, অনেকে আহত হয়েছে। মসজিদের যেগুলো বক্স ছিল, জুতার বক্স, আবার মসজিদের সুতরাগুলো ছিল, মসজিদের অভ্যন্তরীণ জিনিসগুলো দিয়েই, মানে, এই সংঘর্ষ হয়েছে। আবার এটাও শুনেছিলাম যে রুহুল আমিন সাহেব নাকি ইসলামিক ফাউন্ডেশন, মানে, ওনাকে আসতে বলা হয়েছে, এটা শুনেছি আমি, যেটা শুনেছি যে ওনাকে আসতে বলা হয়েছে, সেজন্য আসছে। উনি বলে অসুস্থ ছিল।